বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপের disappearing message activate করবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শুধুমাত্র 2 মিনিটের মধ্যে খুব সহজভাবে দেখিয়ে দেবো যে কীভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপের disappearing message activate করবেন। তো চলুন স্টার্ট করছি। তো আপনার হোয়াটসঅ্যাপের disappearing message activate করার জন্য আপনাকে প্রথমে আপনার ফোনের হোয়াটসঅ্যাপ অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন হওয়ার পর আপনাকে প্রোফাইল অপশনটিতে ক্লিক করতে হবে, ঠিক আছে? প্রোফাইল অপশনে ক্লিক করার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন আপনি, প্রাইভেসি। তো এই প্রাইভেসি এই অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাকে একটু উপরের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ডিফল্ট মেসেজ টাইমার। তো এই অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনি আপনার ডিসপেয়ারিং মেসেজের টাইমার কিন্তু অন করতে পারবেন, মানে অ্যাক্টিভেট করতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন যে আপনি 90 দিনের জন্য করতে চান, 7 দিনের জন্য করতে চান, নাকি 24 ঘন্টার জন্য করতে চান, ঠিক আছে? তো এখান থেকে আপনি যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে আপাতত 24 ঘন্টাটি সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখান থেকে আপনাকে সিম্পলি উপরে দেখতে পাচ্ছেন ব্যাক, তো এই ব্যাক অপশানটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো এখান থেকে ব্যাক করা মাত্রই কিন্তু আপনার disappearing message কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে, ঠিক আছে? তো সিম্পলি এইভাবেই আপনি আপনার হোয়াটসঅ্যাপের disappearing message কিন্তু অ্যাক্টিভেট করতে পারবেন, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটু হেল্পফুল মনে হয় তাহলে পরে কিন্তু ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করে দিবেন।